কিসের বাচ্চা এটা ভাই?
কালদম,
কালদম। দুইটা ডিম নিয়ে বসে আছে, নরমাদি দুইটা মিলে ওম দিতে চায়।
সাথে এটা ফ্রি,
এটা কি কইলেন ভাই? রেডনেক মুজওয়ালা বুদাপেস্ট, কালো বিবিক বুদাপেস্ট, চেকার বিবিক বুদাপেস্ট, তিন তিন পেয়ার, যেটা গ্রিজেল চেকার বলে।
যেটা গিরিজেল চেকার।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর প্রথমেই শুরু করছি আপনাদের সবার প্রিয় ভালোবাসার একটা জিনিস, সেটা হচ্ছে হোয়াইট মুন্ডিয়ান। হোয়াইট মুন্ডিয়ান বর্তমানে খুবই হাইপ সৃষ্টিকারী একটা কবুতর ফেন্সির ভিতরে, আর হাই ফ্লায়ার ভিতরে হাইপ সৃষ্টি করার ভিতরে আছে হচ্ছে এই যে বর্তমানে মুজোওয়ালা বুদাপেস্ট, তাও red neck, full body white এবং শুধু গলার অংশটুকুই লাল। তো এই টাইপের বুদাপেস্ট পাবেন তিন তিন জোড়া, সাথে বাচ্চা সহ পাবেন ইন্ডিয়ান পাকিস্তানি কালদম, এরপরে গোল্লা তো পাবেনই, পটার পাবেন ডিম সহ, ককা পাবেন ইত্যাদি, এই টাইপের অনেক কবুতর পাবেন। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে ডেলিভারি আজকে কিন্তু একেবারেই ফ্রি, একেবারেই ফ্রি।
আজকে না, যতদিন আলামিন ভাই বাচ্চা আছে যতদিন ইসমাইল কয়তরের ব্যবসা ভিতরে আছে।
ঠিক আছে দর্শক, ডেলিভারি চার্জ এখন থেকে ইসমাইল ভাই ফ্রি দিয়ে দিচ্ছে। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশন, ডিটেলস সব কিছু জানবো ইনশাআল্লাহ। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার যে গেলেন না ওরা যে গেলেন?
এটা কে? এই ব্যক্তিকে আবার?
হ্যাঁ,
এই ব্যক্তিকে
জরুরা জরুরা
জুরুয়া। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই অনেক ভালো আছি, অনেক সাপোর্ট পাইতেছি। আর আজকে সবার একটা কথা, নাম্বার দুইটা থাকতে পারে, দুটোটা দিয়ে দিব। সামনের সপ্তাহ থেকে নাম্বার একটা হয়ে যাবে।
আচ্ছা
অনেক কাস্টমার বিভ্রান্ত হবে বিদায় দুইটা নাম্বার দিব। একটা নাম্বারটা হলো 01814698007 ইমো হোয়াটসঅ্যাপ, আরেকটা হলো 014076760 466।
আচ্ছা দর্শক, এটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। এটা কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
ওটার ভিতরে ইমো থাকবে শুধু।
ইমো থাকবে শুধু। দর্শক আপনারা দুইটা নাম্বার ইসমাইল ভাইকে পাবেন, যেটা মন চায় একটাতে না পেলে আরেকটাতে যোগাযোগ করতে পারবেন।
আর সামনে দুই এক সপ্তাহ পরে ওটার ভিতরে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা ইসমাইল ভাই, আপনার ওই আজকে ডেলিভারি বা অন্য কোনো অফার টফার দিবেন না ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি, 24 ঘন্টার ভিতরে কবুতর নিতে হবে ডেলিভারি। আর যারা 24 ঘন্টার ভিতরে না নিতে পারেন তারা শুধু শুধু আমাকে নক দেওয়া লাভ নেই।
রাখার কোনো সুযোগ নাই।
না, কবুতর টাকা পাবো একদিক দিয়ে আরেক দিক দিয়ে ডেলিভারি দিব, রাত হলে রাত, দিন হলে দিন।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখেন।
আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। সচরাচর প্রতিদিন দুইটা করে ভিডিও পাবেন আমাদের চ্যানেলে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখেন।
চ্যানেলের নামটা কি?
আপনিই বলে দেন,
আমাদের কইলাম নামটা কি?
আপনিই বলে দেন।
বাকবাকুম পায়রা, মাথায় ভরা পায়রা।
পায়রা টায়রা। ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো।
চলেন মূল ভিডিওতে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, কিসের বাচ্চা এটা ভাই?
জি বড় ভাই, কালদম।
কালদম। কোন দেশি এটা ভাই?
না ভাই, আমি কেন বলবো,
ইন্ডিয়ান না পাকিস্তানি?
বলা যাবে না? না
আমি গেছি ইন্ডিয়া না পাকিস্তান গেছি?
না, এমনি ব্লাড লাইনের একটা ব্যাপার স্যাপার আছে না?
না ভাই, কোনো আমার যারা চিনে তারা চিনে নেবে,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে কবুতরগুলোর চোখটা একটু দেখাই আমি,
ফাও কথা কইতে পছন্দ না।
এটা সঠিক কথা দর্শক। এটা মাদি কবুতরটা দেখেন, একদম ক্রিম চোখের কবুতর। এই যে নর কবুতরটা দেখেন, একেবারে ক্রিম চোখ,
বাকি নর্মালি সেম চোখ, সেম কালার, সেম সবকিছু।
একদম ফুল ফ্রেশ তো না?
চিন্তা ভাবনা করে দেখি।
দেখেন অবশ্যই দর্শক, আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখায় দিচ্ছি একেবারে ফুল ফ্রেশ কবুতর কিনা দেখবো। এই যে দেখেন
আমার কথা হলো ভাই, সময় নিয়ে ভিডিও করে দেখেন কি উড়ানটা উড়াইছে,
প্রচুর উড়ে কবুতরগুলো দেখেন, লেজগুলা দেখি ভাই। এটা মাদি কবুতরটা দেখেন, লেজগুলা মাদি ডিমে চলে আসছে না?
মাদির পেট আবার ডিমে চলে গেছে।
নটটাও দেখায় দেন একটু,
আমার কথা হলো ভাই দেখে নুক,
একদম বাচ্চা সহ দর্শক, আজকে ডিম বাচ্চা সহ কবুতর পাবেন ইনশাল্লাহ।
বাচ্চা ঠেলা খাওয়ায়।
তাই
ভাই নটটা কি? ও ভাই নটটা কি?
এক হাত, পুরো এক হাত সাইজ,
নটটা কি দেন না, ফেদারটা দেন।
একদম দবদবা সাদা। লেজগুলা দেখেন ভাই।
দূর আরেক সাইড বাকি আছে না।
ও আরেক সাইড বাকি আছে।
হ্যাঁ
এই যে একটা পশম আছে দর্শক, এটা কিন্তু পরে গিয়ে ফ্রেশ হয়ে যাবে, এটা নিয়ে ভয় পেয়ে গেছে না?
না, আমি টান দিন না, টান দিন না, এই অবস্থা থাক।
না না, আমি টান দিই নাই, ধরে দেখাইলাম আর কি।
হ্যাঁ, কে আমার টানাটানি ব্যবসা করি না।
এই যে দর্শক দেখেন, একেবারেই ফুল ফ্রেশ। ভাই ধরেন, ছাড়েন এখানে। এই যে বাচ্চা আছে দুইটা দর্শক, একদম খাওয়ার উপযোগী সাইজ, কয়েকদিন পর ইনশাল্লাহ নিজে নিজে খাবে।
হুম হুম
তো ভাই এই বাচ্চা বুচ্চা সহ
মাত্র 2500, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 2500, ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি দর্শক।
হ্যাঁ ফ্রি।
ডেলিভারি
মেড বাই কোথায়? না না না, নারায়ণগঞ্জ।
মিরপুর মাজার রোড, একদম 2500 দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা জাটা কাটা কুটা কোনো কিছু নাই।
24 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন।
ভাই ডাকে, আমারে ডাকে না, ইসমাইল ভাইরে ডাকে।
হুম হ্যাঁ আপনি ডাকে। হুম হুম কালারিং গুলো।
গোল্লা, এটা কি রাজগোল্লা না কালারিং গোল্লা? কালারিং গোল্লা দর্শক, কি অ্যাক্টিভ নটটা। এবং দেখেন নরমাদি দুইটাই একদম হুবহু কার্বন কপি। এটা মাদিটা, মাদি কি ডিমে চলে আসছে?
হুম
একটু ধরি ভাই, ডিমে চলে আসছে কি? দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যতক্ষণে ভিডিওটা আপনারা দেখতেছেন ততক্ষণে কবুতর ডিম পেরে দিছে, ততক্ষণে কবুতর ডিম পেরে দিছে। ইসমাইল ভাই বলার আগে আমি বলি
ভাই ডিম ডিম না না, ডিম পেড়ে দিলে তো কবুতর বেচুন না ভাই, বাচ্চা বিক্রি করলে 400।
দর্শক, ডিম কিন্তু আজ আপনারা যতক্ষণে দেখতেছেন ততক্ষণে ডিম পেরে দিছে কবুতরটা।
হুম ভাই এটা একদম 1800 টাকা।
আচ্ছা কত চান ভাই জোড়াটা, গোল্লা জোড়াটা? একদম 1800 টাকা।
হ্যাঁ ডিম দিমু, ডেলিভারিও দিমু ফ্রি।
এক ডিমটা দিয়ে দিন ভাই যদি পারে, ডেলিভারি চার্জ ফ্রি দর্শক।
হুম
কালারিং গোল্লা মাত্র 1800 টাকায়। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, নর কিন্তু ডাকের উপরেই আছে মাশাআল্লাহ। বড় ভাই কি শার্টিং, ফন শার্টিং?
হ্যাঁ ভাই কম।
ফন শার্টিং দর্শক মাশাআল্লাহ। এটা মাদিটা দর্শক, আর নর তো পাগলা, এই পাগলায় তো ডাকে মাশাআল্লাহ।
হুম হুম
খুবই সুন্দর একটা কবুতর দর্শক, যারা সুন্দর কবুতর পছন্দ করেন ডিম বাচ্চা করার জন্য এবং ঘরে ঘোরাঘুরি করবে তারাও নিতে পারেন, যারা খাঁচায় পুষবেন তারাও নিতে পারেন। এই সুন্দর জোড়াটা ভাই সুন্দরভাবে যদি ছোট মোটো করে একটু দাম টাম চান।
না আমি দাম কমো না, রাগ করছি।
কেন ভাই, কেন ভাই?
আসেন এদিকে আসেন।
এটা কি পটার?
পোটার বল।
ব্লু ম্যাকপাই পটার বসে আছে কে?
হ্যাঁ অগ্র চিকেন, কানে কানে চিকেন।
এই যে দেখা ফেলছি দর্শক, দুইটা ডিম নিয়ে বসে আছে, নর্মাদি দুইটা মিলে ওম দিতে চায়।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, ব্লু ম্যাকপাই পটার কি এটাকে দেখালেন কেন?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এবার আসেন, সাথে এটা ফ্রি,
আসলাম। এটা কি কইলেন ভাই?
আবার ডেলিভারি চার্জটা ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি দর্শক। এই জোড়াটা যে নিবেন, সরি এই জোড়াটা যে নিবেন, এই জোড়াটা একেবারে ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
আজকে বলছিলাম না, আজকে লাইভে কি বলছিলাম?
কি বলছিলেন ভাই?
বলছিলাম না আজকে 50% ডিসকাউন্ট। আর আমি গত ভিডিওতে বলছিলাম এই জোড়ার সাথে এই জোড়া ফ্রি।
জি জি,
আপনি বলছেন না সিঙ্গেল নিলে কত? বলছি না বাছুর ফ্রি দিব না, এই বাছুর বেচুম না, আগে গাই বেচুম তারপর এটার সাথে ফ্রি দিব।
বাছুর ফ্রি করবেন।
এটা হলো গাই, ওটা হলো বাছুর।
আচ্ছা, বাছুরটা তো দেখলাম আমরা, গাইটা ছেড়ে দিই একটু এখানে নিচে।
না ভাই, ডিমের উপরে কবুতর।
আচ্ছা, ডিমের উপরে কবুতর দর্শক, আমরা কিন্তু লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, তো যেহেতু এটা অবিকৃত রয়ে গেছে, আজকে 50% ডিসকাউন্ট, মাত্র 3500 টাকায় এই জোড়াটা একেবারে ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
হুম হুম হুম
এমন অফার মনে হয় না কেউ আপনাদের দিছে কখনো, ইসমাইল ছাড়া আর কারো পক্ষে সম্ভব না আমার যা ধারণা।
স্মেল দিছে।
বড় ভাই এবার কি ভাই?
হ্যাঁ ভাই, এবার ভালোবাসা।
ভালোবাসা, লাভবার্ড,
হ্যাঁ লাভবাট শীত গেলে কি হবো, এখনো চাহিদা কমে নাই।
চাহিদা কমে নাই। কি কবুতর এগুলা?
আপনি নিজে গুলেন লাভবাট।
লাভবার্ড বুদাপেস্ট। এটা কি রেড নেক?
জি জি জি।
দর্শক রেড নেক বুদাপেস্ট, তাও আবার মুজাওয়ালা,
আর পায়ে দুটো খামারের ট্যাগ দেওয়া।
পায়ে দোনোটা খামারি ট্যাগ দেওয়া। আর বর্তমান সময়ে হাইপ সৃষ্টি করা বুদাপেস্ট হচ্ছে মুজাওয়ালা বুদাপেস্ট, যেটা কিনা বর্তমান বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল হয় নাই। ইসমাইল ভাই কোত্থেকে যে ধরে নিয়ে আসে মাঝে মাঝে এসব কবুতর, আদুর বুধাই মিথ্যা কথা দর্শক, টোটালি মিথ্যা কথা।
দর্শক আলামিন ভাই আমারে দিছে
মাশাআল্লাহ,
ভাই, এইসব পেয়ার চাইলে আলামিন ভাইয়ের নক দিতে পারেন, তার কাছে অ্যাভেলেবেল আছে।
জীবনও সম্ভব না দর্শক, জীবনও সম্ভব না, ঢা মিথ্যা কথা।
10 টাকা দেন।
দর্শক এগুলো বাচ্চা কয় পরে বাচ্চা ভাই?
নীল করে ভাই, চিচি বাচ্চা, সামনে আমাদের পশমে আয় না, দেন না
নীল পরে চিচি বাচ্চা। দর্শক দেখেন আরো সুন্দর হবে বাচ্চাগুলো, আরো সুন্দর হবে।
ভাই, একটু ওয়েট করেন, আমি আসতেছি।
জি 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 দর্শক, আমরা ইসমাইল ভাই কি করে দেখবো, তবে আমি এতটুকু বলি, যারা উড়াতে চান বুদাপেস্ট নিয়ে রানিং পেয়ার নিয়ে উড়াইতে ভয় পান, তারা এই বাচ্চা নিয়ে উড়াইতে পারেন।
হুম হুম
তো বড় ভাই কি দেখাইতে চাইলেন? এটা আবার কি? বিবিক বুদাপেস্ট।
জি
দেখেন দর্শক একদম ফুল ফ্রেশ বিবিক বুদাপেস্ট,
ভাই, পশম পরানো হলো তো একটু, হ্যাঁ একটু ধরেন, একটু ধরেন।
চিচি করে। আর একটু ধরতেছি দর্শক, দেখি ইসমাইল ভাই আমাদের কি করে।
ভালোবাসা দিন, ভালোবাসা।
সব ভালোবাসা দিয়ে ভরে ফেলবো। আজকে কি মন ভালো নি ভাই?
আজকে বললাম না 50% ভালোবাসা।
50% ভালোবাসা দর্শক।
এইবার ছাড়েন, এক জোড়া হলো চেকার, এক জোড়া হলো ব্ল্যাক, এক জোড়া হলো রেড।
এবার ছাড়লাম।
সব বুদাপেস্ট, তিন তিন পেয়ার বুদাপেস্ট। দর্শক, রেডনেক মুজওয়ালা বুদাপেস্ট, কালো বিবিক বুদাপেস্ট, চেকার বিবিক বুদাপেস্ট, তিন তিন পেয়ার, যেটা গ্রিজেল চেকার বলে।
যেটা গিরিজের চেকার।
এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর পায়ে আশা করি সবার পায়ে মনে কম বেশ ঠিক আছে।
আচ্ছা, তিন জোড়া কোনো ভাই যদি একসাথে উড়ানোর জন্য নেয় কত?
হুম হুম ভাই দাম আসছে 2500 টাকা করে, কত আসে? 7500, 500 বাদ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
7000। কোন কি ভাই?
আবার কেউ একজনে নিলে 2500 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক, এক জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তিন জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। এক জোড়া রেডনেক বুদাপেস্ট, এক জোড়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এক জোড়া চেকার বিবিক বুদাপেস্ট, তিন জোড়া মাত্র 7000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আপনি এক জোড়া নিতে চান 2500 টাকায়, তাও ডেলিভারি চার্জ ফ্রি। সবগুলা চিচি বাচ্চা আপনারা নিবেন আর ধুমধারাক্কা করে উড়াবেন শুধু।
ভাই পাইবেন না, পাইবেন না, এমন প্যাকেজ পাইবেন না কোথাও একসাথে।
এগুলো নিজের খাবার নিজে খায় তো না?
ভাই আমি এখন কোনটা কোনটা ধরুন, কোনটা কোনটা ধরুন, আপনি আধা দেন, আধ দেন। ইমান আপনার লগে থাকলে আপনি স্বীকার করবেন।
না মাশাআল্লাহ দর্শক, না নিজের খাবার নিজে খাইছে মাশাআল্লাহ।
আর কটা ধরুন, এই আরেকটা ধরি।
দর্শক, ইসমাইল ভাই এমন একজন মানুষ একদম খোলাসা করে সব বলে দেয়।
এই দেখেন, এই দেন ফিটনেস দেন, এই দেন মাংস কি আমি বানাইছি?
দেখেন দর্শক, দেখেন মাশাআল্লাহ, ইসমাইল ভাইয়ের কাছে কোনো ভেজাল কোনো কথা নাই।
এরপর এই দিক থেকে কথা বলে ভাই আমার মাফ করে দিলে আমি খুশি হবো।
ঠিক আছে বড় ভাই, আবারও ডাকে ভাই, আবারও আপনারে ডাকে না?
এই যে হ্যাঁ ভাই, আবারও আপনার ডাকে।
ব্ল্যাকলেস শার্টিং
হ্যাঁ, লগে জন্য স্বাধীন হতে।
লগে জন্ম শার্টিংও আছে, তা আমরা ব্ল্যাকলেস শার্টিং দিয়ে আগে দেখি দর্শক। টাই করি তো সব ঠিকঠাক না ভাই?
ইসমাইল মানেই ঠিক।
ইসমাইল ভাই মানেই ঠিক দর্শক।
তারপরে দেখবেন
তারপরও জি দেখা তো অবশ্যই দেওয়া উচিত।
আসেন খেলবো।
খেলবো, খেলা হবে। হ্যাঁ
এই দেখেন ভালোবাসা, এই দেখেন
ভালোবাসা দর্শক দেখেন একদম পুরো ব্ল্যাকলেস দেখেন, টাইটু সব ঠিকঠাক আছে।
আমি যেমনি কম এমনি ছুটতে গেল রে ভাই।
এটা মাদিটা তো না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এটা মাদিটা, নটটা লাগবো না, নটটা ধরার দরকার আছে
দেখা দেন, দেখা দেন, দেখা দা কিনবো আমার ভাই বাজাররা, আমার ভাই বাজাররা টাকা দা কিনবো।
অবশ্যই। আচ্ছা রাখেন এবার,
আবার কেমনে জানি দেখায় মানুষ, মানুষ কেমনে জানি দেখায় ভাই, এমনি দেখায়
এই যে যেমনে ধরেন তো ভাই, দেখি কেমনে দেখাইছেন।
মানুষ, এমনি দেখায় না ভাই।
জি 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 দর্শক, আজকে আমিও শিখলাম আপনার কাছ থেকে।
আমি শিখলাম আজকে। ও আমি মায়ের সাথে শিখ আর আপনি আমাদের
আপনি তো আমার গুরু ভাই। আচ্ছা, ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা কত চান ভাই?
ভাই এটা একদম বাটার রেট 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
2500 টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। অবস্থাটা দেখেন, ইসমাইল ভাই আজকে ভালোবাসা উতরায় দিতেছে আপনাদের।
না কালকে শোভরত ভাই, আল্লাহ বাঁচার আগে সামনে বছর পামু কিনা জানি না, তারপরে চেষ্টা করতেছে মানুষের মনে ভিতরে থাকতে।
কালকে শবে বরাত। ঠিক আছে, মাত্র 2500 টাকা। বড় ভাই, আমার দ্বারা সম্ভব না ভাই, আমার ক্যামেরা এইভাবে পুরোপুরি দেখানো, তাও আপনার এই খাঁচার মধ্যে এত বড় সাইজের ব্রয়লার মুরগি।
হ্যাঁ ভাই।
ব্রয়লার হাড়িটা মাদি ডিমে চলে আসছে নাকি, যে হাড়িতে বসে থাকে?
মাদি মাদি, এটা মাদি, হাড়িটা মাদি। হুম ভাই ওর কি কমু, ওর আর দিলে মাদি আমার আগে বাড়ি দেয়,
দর্শক দেখেন, দেখাই দিই প্রমাণটা দেখেন, দেখেন অবস্থাটা দেখেন।
খালি ফুলে খালি ফুলে।
হোয়াইট মুন্ডিয়ান ভাই, হোয়াইট মুন্ডিয়ান একটা কোয়ালিটি আছে, আমরা কোয়ালিটিটাকে একটু ছাইরা দেখাইতে পারবো?
জি অবশ্যই। দেখছেন কি লাভটা দিছে?
লাভটা কি দিছে পুরো বানরের মতো। চলেন দর্শক আমরা ছাইরা দেখবো ইনশাল্লাহ ভিডিওটা।
হুম লাভ
দর্শক এই হচ্ছে মুন্ডিয়ানের কোয়ালিটি, এই হচ্ছে পায়ের পশম দেখেন, অর্ধেক পা আছে আর অর্ধেক পা দেখাই যায় না। এটা হচ্ছে নটটা না, এই যে মাদিটা দেখেন, মুন্ডিয়ান কবুতর দেখে নিবেন, শুনে নিবেন, বুঝে নিবেন।
গেছে গেছে। হ্যাঁ সামনেটা নট, পিছেটা মাদি।
হাইউতাসে কিং কবুতর মুন্ডিয়ান ভেবা নিবেন না। দেখেন একদম হোয়াইট। বড় ভাই না না বিডি কঙ্কলে হুদাই মিশা কথা লাভ আছে।
ভাই আজকে এটা বিটি কিং করলে কেউ না। হুম
একদম দেখেন টপ ক্লাস দর্শক, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
হুম হুম
বড় ভাই এই জোড়াটা ডিম বাচ্চা কতদিনে করতে পারে?
ভাই বড় কবুতর তো একটু সময় লাগতে পারে, তারপরে যথেষ্ট বড় খাঁচা দিলে আশা করি খুব দ্রুত ডিম বাচ্চা করবো।
দেখার সৌন্দর্য একটা কবুতর দর্শক, দেখার মতো একটা কবুতর। টু বি অনেস্ট দর্শক, আপনার নিজেরা দেখেন নর্মালি কবুতরগুলো কত সুন্দর লাগতেছে, আপনার নেওয়া লাগবে না, জাস্ট আপনি আপনার যে মনের যে কথাটা সেটা একটু আপনি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা একটু শুনবো, দেখবো।
মাত্র। আর দামটা কেমন দেবো এটাও জানাইন।
আচ্ছা এক দামটা কি বলবেন না ভাই?
অবশ্যই 6500 একদম বাটার রেট,
কত চান জোড়াটা? 6500 একদম, একদম বাটারের দর্শক 6500, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে সাথে ডেলিভারি চার্জ দর্শক একেবারে ফ্রি।
নিল খুশি না নিল খুশি। আবার জিঙ্গা 500 টাকা কই তোর বাচ্চা ডেলিভারি চার্জ ফ্রি দেবো, মুখটা কইছি তো কইছি।
ঠিক আছে মাশাল্লাহ ভাইজান, রেসার
আর বাবা কত জানেন? হ্যাঁ জি ভাই, রেসার গুলো ভুল হবো, কিং এর মতন সাইজ নটটা।
এত বড় সাইজ না?
হুম
আচ্ছা দর্শক আমরা নটটা ডাকাডাকিটাকে দেখাই, তারপরে চোখ দেখাবো।
হুম
এটা হচ্ছে মাদিটা।
না এনে দেখাতে গিয়ে কিছু না, মাত্র 1700 টাকা পাবো, ডেলিভারি চার্জ ফ্রি। আজকে খুব সময় অল্প ভাই,
আচ্ছা 1700 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে আমি বলবো দর্শক আমরা টাকা দিয়ে নিবো, অবশ্যই দেখানোর দায়িত্ব। এই যে দর্শক চোখটা দেখেন,
না দেখতে পারবো, নেওয়ার সময় দেখতে পারবো, এমন তো নক দিব,
চোখটা দেখেন দর্শক, খালি চোখটা দেখেন। এই ভাই কিছু মনে করেন না, নটটা দেখেন, শুধু নটটা দেখেন, মাদি হিসাব বাদ,
নকটা এটা এক আধটা ধরতে কষ্ট হয়ে যায়।
নটটার চোখটাই দেখাবো দর্শক। টাকা দিয়ে নিবেন, রেসার কবুতর চোখের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
দেখেন না, আমি একটা জিনিস দেখা দিই আজকে, মানুষ টাকাটা জিনিস কিনবো আর বডিটা দেখেন,
জি জি দর্শক একদম প্লেন, একেবারে প্লেন।
আর আর কালারটা দেন, চেকারটা দেন,
দেখেন ভাইব্রেশন করতেছে।
আর আর চোখ এক আধটা ধরতে আমার খুব কষ্ট হইতেছে।
আপনি ছেড়ে দেন, আমি ধরি, আপনি ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন।
হুম হুম
এই যে দর্শক দেখেন চোখটা, এটা আপনারা গুগলে সার্চ দিয়ে যদি রেসারের চোখ দেখতে চান দেখবেন তিনটা একটা লেয়ার আসছে, তিনটা লেয়ার, ব্ল্যাক, অরেঞ্জ, এরপরে হচ্ছে রেড, তিনটা লেয়ার।
দেখে শুনে বুঝে নেবেন। এর জন্য চোখটা পার্সোনালি দেখাইতে চাইলাম, দাম তো বলে দিছে 1700 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা নিবেন, রেস করাবেন। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আমার দায়িত্ব দেখানো, আমি আপনাদের দেখা দিলাম। মাত্র 1700 তো, এই তো ভাই, ঠিক আছে।
একদম একদম।
বড় ভাই ঝর্ণা শাটিং অনেক দিন পর দেখলাম ভাই আপনার কাছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ না অনেকদিন পরে ভালো পাইছি বিদে আনছি।
অনেক দিন পর। ওই যে
মাত্র একদম, মাত্র একদম, মাত্র একদম 2000 টাকা, 1 টাকা কম হইব না।
এই যে আমি মাইর খাইতেছি, এতে কিছু কমবো না,
না মানে আপনি খাইবেন কে?
দেখেন না,
মা দিয়ে আপনারা ভালোবাসে আদর করতেছে।
ওদিকে নর মারে, এদিকে ওই মারে।
হ্যাঁ ওরা ধরছেন কে?
মার্শাল্লাহ দর্শক,
ওরা ধরছেন দেখে তো নর ওরা মারা, ওই আপনার মারে।
ঝর্ণা শাটিং মার্শাল্লাহ, একদম ফুল ফ্রেশ। এই যে দর্শক টাই, এই যে করি
দেখেন না নর কেমন করে, নর কেমন করে ভাই, হাতে মনে মাটি থাকলে নরে নিয়ে আইব।
দর্শক মার্শাল্লাহ। বড় ভাই একদম 2000 টাকা, ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
একদম 2000, 2000, 1 টাকা হারা গেল হবে না ভাই। এটা বলতে বলতে বিরক্ত হয়ে গেলাম।
বিরক্ত হলে আপনি, আমরা নিব।
মানে একটা কথা আমি আজকে দর্শক উদ্দেশ্যে বলতেছি, আমার থেকে কোনোদিন কবুতর কিনলে ডেলিভারি চার্জ নিয়ে টেনশন করতে হবে না।
কবুতর কিনবেন, ইসমাইল ভাই নিজ দায়িত্বে পাঠিয়ে দিবেন
আমরা জোয়ার মতন না, জোয়ার আজকে আসলাম ভাটা আবার পর ভাটা না, জোয়ার জোয়ারই থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক কবুতরটা কিন্তু ডিমে চলে আসছে, এই জন্য নর এত দৌড়াদৌড়ি করতেছে। মাত্র 2000 টাকা মাশাল্লাহ।
হুম
দর্শক অ্যারাবিয়ান ককা, ডাকটা দেখেন, এই তুমি ডাকো না কে, এই যে দেখেন, এই যে দেখেন ইসমাইল ভাই, কি ইসমাইল ভাই,
হুম মাত্র 3500।
মাত্র 3500 অ্যারাবিয়ান ককা, delivery charge free.
হুম হুম delivery charge free.
Quality দেখেন, এই ডাকুক আমি মাদিটা পিছনে দেখে, এই যে দেখেন মাদিটা, মাত্র 3500 টাকা, একদম টপ ক্লাস অ্যারাবিয়ান ককা। ওই যে ইসমাইল ভাইও শুরু করছে দেখেন।
ওরা চাইতে ভালো লাগে।
যদি ফাইজলামি, দুষ্টামি, বিতলামি এইসব কিছু করতে চান তাহলে ককা কবুতর নিতে পারেন, ডাক শুনবেন আর এরকম খেলবেন। দেখেন দেখেন <laughs> মাত্র 3500।
আহ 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 ভাই মন্ডলটা কেমন করতেছে?
দেখেন দর্শক মুন্ডিয়ানটা কি কি সুন্দর, খুব হাসি খুশি আছে ছেড়ে দেওয়াতে।
ওরা এক্সারসাইজ করতেছে।
ঠিক আছে দর্শক, মাত্র 3500। বড় ভাই আমেরিকান নান মাত্র 1800 টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 1800, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
ব্ল্যাক নান মাশাআল্লাহ,
ভাই 2500 টাকা দিয়ে কারাগারি করছে কত ভিডিওতে দিয়েছি তো
আর আজকে 1800। ইসমাইল ভাই আজকে খুশি দর্শক। মাদিটা সামনেরটা পিছনেরটা নর।
ভাই। উদ্দেশ্য একটাই, কালকে শো বড়
কালকে শবে বরাত দর্শক, উদ্দেশ্য কিন্তু একটাই। ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
অবশ্যই।
ঠিক আছে দর্শক, মাত্র 1800 উইথ ডেলিভারি চার্জ ফ্রি মাশাআল্লাহ। বড় ভাই king, black king, running pair না?
হ্যাঁ ভাই, হুম হুম মাত্র 3000 টাকা না কত জানি বললাম, ভুলে গেছি।
মাত্র দামই তো চাই নাই আপনার কাছে, কইছি যে রানিং কিনা।
ও রানিং।
আচ্ছা কত আজকে কোন বলেন কত?
হ্যাঁ আজকে কত দিব?
একটু ছোট মোটো করে দেন, সবই তো ছোট করে দেন।
দেন 3000।
3000 টাকায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ 5000 টাকা মাল 3000,
5000 টাকার মাল 3000 দর্শক, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি দিব। ভাই গলাতে কথা বেরোয় না।
ইসমাইল ভাই মন খারাপ নাকি ভাই? দর্শক এটা টোটালি ফান ছিল। ইসমাইল ভাই আজকে মন ভালো, তাই ডিম নিয়ে কোনো টেনশন নাই দর্শক।
না ভাই, আমার বাসায় এসে ডিম পারছে। হ্যাঁ ডিম নিয়ে কোনো টেনশন নেই। হ্যাঁ কেউ বলবো ভাই আমার বাড়িতে যায় ডিম পারে না, এটা তার ব্যর্থতা। আমার বাসায় ডিম পারছে।
আচ্ছা দর্শক, তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।